শোনা নেই কোনো কোনো কিছু বিষয় শিখতেছে না শারীরিকভাবে অসুস্থ মানসিকভাবে অসুস্থ কোনো প্রতিযোগিতায় দাঁড়াতে পারে না মানে একটা পঙ্গু জাতি তৈরি হবে মনে আছে সেই মায়ের কথা অতি সাধারণ সেই মায়ের অসাধারণ কথাগুলো এখনো মাঝে মধ্যেই আমার কানে বাজে একটা বাচ্চা যদি লক্ষ্য না থাকে উদ্দেশ্য না থাকে জীবনে প্রতিযোগিতা না থাকে সে কি কখনো বড় হতে পারবে কথা আছে কোনো জাতিকে ধ্বংস করতে হলে আগে সে জাতির শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও সেই ফর্মুলাতে অত্যন্ত পরিকল্পিতভাবে একটি জাতিকে ধ্বংস করে দেওয়া হচ্ছে আমাদের চোখের সামনে আর আমরা দেখেও না দেখার শুনেও না শোনার ভান ধরে বসে আছে কারণ আমাদের ধারণা জাতি দেশ সমাজ এত কিছু ভাবার কি প্রয়োজন আমার পরিবার নিয়ে সুখে থাকলেই তো হলো কিন্তু চাইলেই কি সুখে থাকা যায় ঘুনে ধরা সমাজের ওই পোকাগুলো একদিন আপনার পরিবারকেও কুড়ে কুড়ে খাবে এই তো কদিন আগের ঘটনা গাজীপুর জেলার কালীগঞ্জ থানার জামালপুর গ্রামের এক বৃদ্ধ বাবা তার কলিজার টুকরা সন্তানকে কুয়াল দিয়ে কুপিয়ে হত্যা করেছিল চাঞ্চল্যকর এই ঘটনাটি নেট দুনিয়ায় তোলপাড় তৈরি করে বাবা হয়ে সন্তানকে হত্যার কারণ হচ্ছে নেশাগ্রস্ত ছেলে নেশার টাকা জোগাড়ের জন্য মাঝে মধ্যেই তার বাবা মাকে মারধর করত তার অত্যাচারে অতিষ্ঠ বাবা আব্দুর রশিদ ছেলে কাউসারকে কুড়াল দিয়ে কুপিয়ে হত্যা করে আমি কোনো কথা কইতারিনা না কিচ্ছু না আমার ফাঁসি হইব আর তো কিছু না আমি আমি শান্তি শান্তি হয়ে সবচেয়ে ঘটনাটি হচ্ছে সন্তানকে মারার পর বাবা তার লাশ জড়িয়ে ধরে বলেছিলেন আমি তোকে মারতে চাইনি নেশাই তোর মৃত্যু ডেকে এনেছে তোকে তো আমার সব স্বপ্ন ছিল জেলখানায় থাকতো আমার কোনো কষ্ট হতো না কিন্তু তোকে ছাড়া পৃথিবীতে থাকাটা আমার জন্য অনেক কষ্টের ঘটনার পরপর এলাকার মানুষজন জড়ো হয়ে আব্দুর রশিদকে পুলিশ আসবার আগে পালিয়ে যাবার পরামর্শ দিয়েছিলেন কিন্তু বাবা আব্দুর রশিদ পালিয়ে যাননি মানুষের সামনে চিৎকার করে আব্দুর রশিদ বলেছিলেন আদালতে গিয়ে বিচারককে আমি বলবো আমার ছেলে জীবনের বিনিময় হলেও মাদকের জন্য আর যেন কোনো মায়ের বোক খালি না হয় সেই ব্যবস্থা করুন রশিদ চাচার প্রতি আমাদের সমবেদনা কিন্তু সমস্যা হলো তিনি যে রাষ্ট্র ব্যবস্থার কাছে সমস্যার সমাধান চাইছেন সেই রাষ্ট্রই এই সমস্যা তৈরি করতে নানান পরিকল্পনা হাতে নিয়েছে প্রশ্ন করবেন কিভাবে চলুন দেখা যাক আমি তোমাদের কাছে পৃথিবীর ইতিহাসে প্রথম দেশ হিসাবে ডিজিটাল থেকে স্মার্ট জগতে পা দেয় আমাদের দেশে অনেক বড় বড় রাস্তা ব্রিজ ফ্লাইওভার এমনকি নদীর ভেতর দিয়ে টানেলও তৈরি হয়েছে দুই লাখ টাকার বালিশ আড়াই লাখ টাকার হাতুড়ি কিংবা ছয় লাখ টাকার পর্দায় বানানো এসব অবকাঠামো কার টাকায় হয়েছে কার লাভ কার ক্ষতি কার পকেটে কত ঢুকেছে বিদেশ থেকে আনা এসব লোনের টাকা কাকে শোধ দিতে হবে কিংবা পিছু আমাদের এখন ঋণের পরিমাণই বা কত এসব নিয়ে অনেক আলোচনা করেছে আজ না হয় সে আলোচনায় নাইবা গেলাম অর্থ সংকট সামাল দিতে ঋণ নির্ভরতা বাড়িয়েছে সরকার সংকটে অভ্যন্তরীণ আয় কমে গেছে ঋণ বাড়ছে বিদেশি ঋণ পরিশোধের চাপ বাড়ছে বিদেশি ঋণ পরিশোধ নিয়ে চাপ কমছেই না অর্থনীতির এমন ভারী হিসেব আপনাকে না বুঝলেও চলবে চোখ তুলে আপনার আশপাশে তাকিয়ে দেখুন সব হিসেব বই বই করে মিলে যাবে সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় প্রকাশ করেছে এই তালিকায় জায়গা পেয়েছেন এক বাংলাদেশি কে তিনি কত সম্পদের মালিক এই বাংলাদেশি তিনি সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খান দেশে এখন ইউরোপ আমেরিকার ধন সাথে টেক্কা দেয়া বিলিয়নারের পয়দা হওয়া কিন্তু আপনার আমার কপাল কি পাল্টেছে কেমন চলছে আপনার সংসার সবশেষ গরুর মাংস কিনেছেন কবে বেতনের টাকায় মাস শেষ করা যায় নাকি মানিব্যাগের চিপায় পড়ে থাকা পাঁচশো টাকার নোট দুটো চোখ রাঙিয়ে বলে দেয় মাস শেষ হতে কিন্তু এখনো দশ দিন বাকি ঘরে ঘরে মানুষ কি চাকরি পেয়েছে নাকি বেকারত্বের অভিশাপ নিয়ে অন্ধকার জগতে হারিয়ে যাওয়া যুবকের সংখ্যাটা মহল্লায় মাদক সেবিয়ার বিক্রেতাদের আগের চেয়ে কমেছে নাকি বাদাম বিক্রেতাদের মতো ইয়াবা ব্যবসায়ীরা এখন ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে দেশে মাঝে মধ্যে আলু তেল পেঁয়াজের সংকট হয় কিন্তু ইয়াবা ফেন্সিডিলের ডিলের সরবরাহে কোনো সংকট নেই সরকার আইন করে দিয়েছে আঠারো বছরের নিচে কেউ মদ খেতে পারবে না তার মানে আঠারো বছর হবার পর মদ খাওয়া শুরু করে যে কারণে মদ এখন পানির মতোই সাধারণ পানীয় বিয়ে জন্মদিনের পার্টি তো আছে এমনকি সবে বরাতের রাতেও অতিরিক্ত মদ পানে আমাদের দেশে স্মার্ট শিক্ষার্থীর মৃত্যুর ঘটনাও ঘটেছে সমাজের এরকম সরলচিত্রে আপনাকে জানিয়ে দেবে কতটা ডিজিটালায় স্মার্ট হয়েছে আমাদের সোনার বাংলাদেশ একটু তাকিয়ে দেখুন ঢাকা শহরের ফুটপাথ জুড়ে ভিড় করা ভিক্ষুকের সংখ্যাটা কি আগের চেয়ে কমেছে নাকি বেড়েছে ঢাকা মেডিকেলে গিয়ে দেখুন বিরাট বড় বড় ফ্লাইওভারের শহরে এখনো চিকিৎসা না পাওয়া মানুষ হাসপাতালের মেঝেতে চিকিৎসাহীন হয়ে পড়ে আছে উন্নয়নের হিড়িট লাগা শহরে সবচেয়ে বেশি উন্নতি হয়েছে মশার বংশ বিস্তারে নেট দিয়া জানালাই করা হয়েছে তারপরে নেটও মানে না সিটি ফ্রোশন কোনো উদ্যোগ নাই শুধু আর মুখ দিয়ে বলে কিন্তু আসলে কাজে কিছুই করে না ধুলার দাপটে এখনো দম বন্ধ হয়ে আসে আর বৃষ্টি শুরু না হতেই তলিয়ে যায় অলি গলি থেকে শুরু করে শহরের প্রধান সড়কগুলো দিনে বৃষ্টির তো মানে কোন অবস্থা পানি রিক্সে উপরে ওঠে কারো কোনো উদ্যোগ আছে বলে মনে হয় না অবৈধভাবে ক্ষমতায় টিকে রাখার দায়িত্বে থাকা দ্বিগুণ তিনগুণ বেতন বাড়া সরকারি কামলারা এখনো আগের মতোই ঘুষের জন্য ফাইল আটকে রাখে তবে বেড়েছে চাহিবা মাত্র দিতে বাধ্য থাকা ঘুষের পরিমাণ এই যদি হয় অবস্থা তাহলে কিসের উন্নয়ন কার উন্নয়ন দিনকে দিন বাড়ছে বৈষম্য বাড়ছে দরিদ্র মানুষের সংখ্যা দারিদ্রের কষাঘাতে দেশ ছেড়ে প্রতিদিনই মানুষকে ছুটতে হচ্ছে বিদেশের মাটিতে ভূমধ্য সাগরে ডুবে যাওয়া প্রতিটি জাহাজে এখন স্মান বাংলাদেশের নাগরিকদের লাশ মিলছে একবার যে যায় ওই গেম করে সে আর রিটার্ন আসতে পারে প্রাণের ঝুঁকি নিয়ে এভাবেই ছোট ছোট কাঠের নৌকায় করে পাড়ি দিচ্ছিলেন ভূমধ্য সাগর উদ্দেশ্য একটাই জীবন ও জীবিকার তাগিতে স্বপ্নের ইতালিতে পাড়ি জমানো এদিকে বাংলাদেশে আজনবীরাই এখন মধ্যপ্রাচ্যের সবচেয়ে কমদানি দাস প্রতি বছরই কমছে আমাদের পাসপোর্টের মান তারপরও সব সহা জাতির কোনো অভিযোগ নেই সংসারে চাকা সচল রাখতে প্রতিদিনই হাজার হাজার মানুষ দেশ ছেড়ে পাড়ি জমাচ্ছেন বিদেশের মাটিতে স্বাধীনতার তিপান্ন বছর পর দেশ ছেড়ে বিদেশে কামলা দিতে যাওয়া আমরা একমাত্র বীরের জাতি এই বীরদের কারণেই দেশটা এখনো বেঁচে আছে কিন্তু সমস্যা হলো সেখানেও প্রতিটি পদে পদে রয়েছে রাষ্ট্রের তৈরি করা ভোগান্তি आमने बैग लेके से मोबाइल चीजें सैमसंग बैग দেশ বের হতে হলে সবার আগে আপনার পাসপোর্ট প্রয়োজন আর পাসপোর্ট বানাতে গেলে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে কিন্তু সমস্যা হলো সাত কপালের ভাগ্য নিয়ে কেউ না জন্য নির্ভুল জাতীয় পরিচয়পত্র হাতে পেয়েছেন এটা পৃথিবীর অষ্টম আশ্চর্য এরা কি লেখাপড়া করে নাই লেখাপড়া ছাড়াই কি চাকরি পাইছে নাম আছে আবার বাবলু লেখছে বালবুলু যাই হোক বানান ঠিক করলো বিদেশে যাবার যুদ্ধে জিততে হলে আপনাকে আরো অনেকগুলো ধাপ পার হতে হবে পাসপোর্ট অফিসের দালাল আর আনসারদের ঝককি ঝামেলা শেষ করেও পুলিশকে চা নাস্তা খাবার টাকা না

আমরা সমস্যায় জর্জরিত এক জাতি কিন্তু সমস্যাগুলো এই সমস্যাটাও কোন সাধারণ সমস্যা না এটা এক স্মার্ট সমস্যা কারণ এই সমস্যাগুলো স্মার্ট রাষ্ট্রের তৈরি করা সাধারণ মানুষের এইসব সমস্যাগুলোই সমাজের আরেক শ্রেণীর জন্য আশীর্বাদ রাষ্ট্রের পরিকল্পনা অনুযায়ী বিশাল বিশাল বাজেটের কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে বিরাট এসব প্রকল্পের বাজেট বরাদ্দ দিতে বিদেশ থেকে করা হয়েছে বিরাট বিরাট অঙ্কের লোন এই লোনের বিশ ভাগ প্রকল্পে খরচ করা হয়েছে আর আশি ভাগের অর্ধেক মা খেয়েছে অর্ধেক তার জয় মা খালা জয় মিলে উঠপাট করলো বিদেশ থেকে আনা লোনের টাকা তো আমাদেরই শোধ দিতে হবে কিন্তু আমাদের ঘরে তো ডলার নেই তাহলে আমরা কিভাবে শোধ দেবো বাংলাদেশের বিদেশে ঋণ দশ হাজার সমান বিদেশি ঋণ পরিশোধের চাপ বাড়ছে বিদেশি ঋণের এরকম ডলারের চাপ থেকে বাঁচাতেই সরকার এক স্মার্ট শিক্ষা ব্যবস্থা হাতে নিয়েছে যে শিক্ষাব্যবস্থার পড়াশোনা শেষ করে আপনার বিদেশে গিয়ে কামলা দেয়া ছাড়া আর কোনো কিছুই করার থাকবে না জাতিকে আসলে মেধাশূন্য করার জন্যেই আসলে এই বর্তমান শিক্ষাক্রম সেটি আসলে চালু করা হয়েছে জাতি দেশে ডলার আসবে আপনি বছরের পর বছর বিদেশ গিয়ে টাকা কামাবেন আর সরকার আপনার টাকায় বড় বড় ব্রিজ বানাবে হিসেব আগের মতো বিশ ভাগ প্রকল্পে আর আশি ভাগ নিজেদের মাঝে লুটপাট দু চব্বিশ সালের মাধ্যমিক কারিকুলামে ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কৃষি শিক্ষা বইটি বাদ দেওয়া হয়েছে এছাড়া মেয়েদের গারস্থ অর্থনীতি বইটিও পাঠ্যসূচি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে যেখানে ছেলেদের জন্য কৃষিকাজের বিভিন্ন প্রশিক্ষণ এবং মেয়েদের জন্যে নানা ধরনের গৃহস্থলীর কাজকর্ম সহ ক্ষুদ্র ও কুটির শিল্পের কাজ শেখানো হতো প্রয়োজনীয় এই বই দুটির পরিবর্তে স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি নামে দুটি অপ্রয়োজনীয় বিষয় পাঠ্যসূচিতে যুক্ত করা হয়েছে তার চেয়েও ভয়ঙ্কর বিষয় হলো আগে কৃষি শিক্ষা এবং গার্হস্থ অর্থনীতির সাবজেক্ট দুটো উচ্ছিক ছিল কিন্তু স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি বই দুটো সবার জন্য আবশ্যিক করা হয়েছে আগে পড়াশোনা করে কোনো চাকরি না পেলে অন্তত কাজ করে কোনোরকম গ্রামে জীবন চালানো যেত কিন্তু তাতে তো আর ওই ডলার আসবে না সরকারের প্রয়োজন ডলার আর সেটা পেতে হলে মানুষকে বিদেশে পাঠাতে হবে জাতি ধ্বংসের কত বড় মহাযজ্ঞ চলছে তার সাক্ষী স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি বইয়ের প্রতিটি পাতা ষষ্ঠ শ্রেণী চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় ছেলে এবং মেয়েদের জন্য আলাদা দুটি গল্প দেয়া হয়েছে গল্পের একটিতে মেয়েদের মাসিক বিষয়ক অপরটিতে ছেলেদের স্বপ্নদোষা এবং বীর্যপাত সম্পর্কে আলোচনা করা হয়েছে বিষয়টি যদি শুধু স্বাস্থ্য সচেতনতার জন্য দেওয়া হতো তাহলে ছেলে এবং মেয়েদেরকে আলাদাভাবে বিশেষ ক্লাসের মাধ্যমে বিষয়ে সাধারণ ধারণা দেয়া যেত কিন্তু তা না করে মেয়েদের একসাথে আমি নিজেও এইসব ব্যাপারে খুবই সংকীর্ণ ছিলাম আমি আমার বন্ধুর সাথে তো শেয়ার করতে পারতাম না কিন্তু এখন আমি তা খুবই সাবলীল ভাবে সবকিছু সবাইকে বুঝাতে পারি আমার ছোট বাসী আমার বড় অন্যান্য স্কুলের যে বন্ধুরা আছে তাদের মধ্যে তারা এইসব ওয়ার্ড শুনলে অনেক লজ্জা পায় কিন্তু আমার ক্ষেত্রে এইসব হয় না কারণ আমরা জেমস ক্লাস করার পরে আমরা সবাই ফ্রি হয়ে গেছি 60 থেকে 47 47 এবং 48 নম্বর পৃষ্ঠায় ঢোল তবলা এবং হাতের তালে তালে কিভাবে শব্দের সৃষ্টি হয় এসব শেখানো হচ্ছে আমরা সবাই রাজা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে একটি স্বাস্থ্য সুরক্ষা ও শিল্প সংস্কৃতি বইয়ের সাতচল্লিশ থেকে বান্ন নম্বর পৃষ্ঠায় যৌন শিক্ষা সম্পর্কিত বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় অশালীন আলোচনা করা হয়েছে এছাড়া পরের পৃষ্ঠায় মেয়েদের স্কুলের ব্যাগে সবসময় মাসিকের প্যাড রাখার প্রশিক্ষণও শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই দেয়া হচ্ছে সপ্তম শ্রেণীর তিপান্ন থেকে আটান্ন নম্বর পৃষ্ঠার পুরো অধ্যায় জুড়ে যৌন শিক্ষা সম্পর্কিত বিশদ আলোচনা করা হয়েছে অষ্টম শ্রেণীর একাত্তর থেকে ছিয়াশি নম্বর পৃষ্ঠা পর্যন্ত পুরো অধ্যায় জুড়ে মাসিক কত প্রকার কি কি রক্তক্ষরণ মাসিক বন্ধ হয়ে যাওয়া সহ নানা ধরনের সংবেদনশীল আলোচনা ছেলেদেরকে সাথে নিয়েই মেয়ে শিক্ষার্থীদের শেখানো হচ্ছে অষ্টম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইটি দেখলে মনে হবে এ যেন স্কুল নয় শিল্পকলা একাডেমি ক্লাসে বাধ্যতামূলক ছেলে মেয়েদেরকে একসাথে করে নাচ গান এবং নৃত্যের প্রশিক্ষণের কথা বলা হয়েছে বইয়ের চব্বিশ এবং পঁচিশ নম্বর পৃষ্ঠায় দৈত কণ্ঠে শিক্ষার্থীদের গান অনুসরণ করতে বলা হয়েছে সাতাশ নম্বর পৃষ্ঠায় সাঁওতাল নাচের ভঙ্গিগুলো অনুসরণ করতে বলা হয়েছে ত্রিশ নম্বর পৃষ্ঠায় দলীয়ভাবে সাঁওতালি নাচ ভাওয়ায়া গান সহ নৃত্য করতে বলা হয়েছে ত্রিশ নম্বর পৃষ্ঠায় সবাই মিলে তালি দিয়ে গান গাওয়ার অনুশীলন করতে বলা হয়েছে নম্বর নম্বর এবং থেকে পৃষ্ঠায় অনুশীলনের কথা বলা হয়েছে একই অবস্থা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এবং শিল্প সংস্কৃতি বইটিতে সেখানেও একইভাবে যৌনতাপূর্ণ পড়াশোনার পাশাপাশি মেয়েদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে হাডুডু কাবাডি সহ নানা ধরনের ঝুঁকিপূর্ণ খেলাধুলা যা বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই অপরিচিত শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের আটত্রিশ থেকে উনচল্লিশ নম্বর পৃষ্ঠায় শেখানো হচ্ছে অভিনয় ও নাচের সময় কিভাবে মাথা দোলাতে হবে সাতান্ন থেকে আটান্ন নম্বর পৃষ্ঠায় দেখানো হয়েছে অভিনয় ও নাচের সময় ঘূর্ণনের অনুশীলনের পদ্ধতিগুলো এসব কারণে স্কুল কলেজের বিভিন্ন অনুষ্ঠানগুলোতে এখন হার হামেশাই শিক্ষক এবং শিক্ষার্থীদের নাচ গানের ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে এসব ভিডিওগুলো আমাদের কাছে দৃষ্টিকটু মনে হলেও শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য খুবই স্বাভাবিক ব্যাপার কারণ স্কুলের শ্রেণীকক্ষগুলোতে এখন শিক্ষকেরা শিক্ষার্থীদেরকে প্রতিদিনই এসব নাচ গানের প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকে তাদের ইশারায় আমাদের শিক্ষা ব্যবস্থার বেহাল দশা সেটা বোঝা যাবে শিল্প সংস্কৃতি বইয়ের ষাট থেকে নম্বর পৃষ্ঠা যেখানে শাস্ত্রীয় সঙ্গীতের অনুশীলনে শেখানো হচ্ছে উত্তর ভারতীয় ভারতীয় বা বা শাস্ত্রীয় শাস্ত্রীয় এবং এবং দক্ষিণ কর্ণাটকের সব সবকিছু বাধ্যতামূলকভাবে প্রতিটি শিক্ষার্থীকে শিখতে বাধ্য করা হচ্ছে মূলত বাংলাদেশের রাজনীতি অর্থনীতি ধর্ম সংস্কৃতির মতো শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার জন্যই ভারতের এই গভীর চক্রান্ত মেধা শূন্য জাতি তৈরি করে দেশের বড় বড় সব পথগুলোতে বসানো হয়েছে ভারতীয়দেরকে আর এবার আলু পেঁয়াজের বাজারেও ভারতের হাতে নিয়ন্ত্রণ তুলে দেওয়ার লক্ষ্যেই নাচ গানময় শিক্ষা ব্যবস্থা চালু করেছে বর্তমান সরকার এই কাজ বাস্তবায়নের লক্ষ্যে দীর্ঘদিন ধরে ভারতে প্রশিক্ষণপ্রাপ্ত স্কন সদস্যকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ইস্কনের ভারতীয় এজেন্ট নফেন সম্প্রতি তার এই বক্তব্য বিকৃত করে প্রচারের দাবি করলেও পুরো বক্তব্য শুনলে বোঝা যাবে তিনি যে মিথ্যা বলছেন বাংলাদেশে ভারতের শত্রু বিএনপি কিংবা আওয়ামী লীগ নয় তাদের শত্রু হলো এদেশের মুসলমানদের ইয়ান যে কারণে তারা আমাদের দেশ থেকে ইসলামী মূল্যবোধকে ধ্বংস করতে চায় এ কারণে অনুষ্ঠানের একদম শুরুতে বলেছিলাম সমাজে যখন খুনে ধরবে তখন আপনার পক্ষে পরিবার নিয়ে সুন্দর করে বাঁচা সম্ভব নয় পুরো রাষ্ট্রই যখন নষ্টদের দ্বারা পরিচালিত হয় তখন আপনি আমি আমাদের পরিবার কিভাবে নিরাপদে থাকবে চারিদিক থেকে আপনাকে চেপে ধরবে এই নোংরা সমাজ জন্য প্রস্তুত আরম্ভ করো লম্বা দুটি থ্যাঙ্ক একদিকে নোংরামু অসভ্যতা এবং মাদক দিকে মেধার শূন্য এক নপংশক পঙ্গু জাতি তৈরিতে কাজ করছে ভারত যে কারণে শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে জোর প্রতিবাদ করে তুলতে হবে সম্ভব না হলে পরিবার থেকে আপনার সন্তানকে মানবিক ধর্মীয় মূল্যবোধের শিক্ষা ব্যবস্থা করতে হবে তা না হলে চরমে অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম